কোনো এক জায়গাত ওটা যে ডাব্বা না কিতা খালাইন যেন, ওটা খালাই।
জান্ডি মুন্ডা নি?
কোন জান্ডি মুন্ডা না কিতা ওটা।
না, আমার কাছে পয়সা নাই ভাই, ইতা খালি।
পয়সা ভাইয়ে লইছিল।
হ্যাঁ?
কোনো টেনশন করি না, পার্টি সার্টি করমু, আও, মজ মস্তি করমু, আও। টেনশন বিলকুল করে, টেনশন সারা আইব কি, আও, পাইলে গাও।
হ্যালো ভাই।
হ্যাঁ।
তুই কানো?
আমি পথো আছি। অত পথো।
আচ্ছা, তুই অনো উবা, হ্যাঁ? আমি আইয়ার তোরা।
আহ, আহ।
ভাই।
ভাই, অত পেরেশানি কিতা অইছে? আর আতো ইখান কিতা? আর ফোন যে করছলায়?
ভাই, ফোন করছলাম তোরা দরকারে, আর তোমারে পাইছি, খুব ভালা অইছে ভাই। আমার বাবা বহুত সিরিয়াস, তান ট্রিটমেন্টর দরকার, তানে ট্রিটমেন্ট করাইতে পারিয়ার না, কিছু টেকার দরকার। আমারে টেকা 2000 দেও না ভাই, ইমিডিয়েটলি।
হে ভাই, এমন এক সময় আইছস, বর্তমানে আমি একবারে পুরা খালি, আমি কয়েকদিন আগে গাড়ি এখান লই লাইছি।
ভাই, একদম নাই নি?
একদম নাই ভাই।
আচ্ছা, তে কিতা করমু? আই, হ্যাঁ?
আরে ভাই, তুই ইনো কিতা করস?
না, বই রইছি, ভালা লাগে।
আরে মুখ লটকাইয়া বই রইছস। আমার লগে চল এক জাগাত।
কানো ইতি?
আরে একটা পার্টি আছে, চল।
না ভাই, আমি পার্টি পার্টি যেতাম না।
আরে বড় পার্টি আছে বেটা।
দূর, আমার কাছে টাকা পয়সা নাই।
টাকা পয়সা চিন্তা করতে লাগে নি, টাকা পয়সা সব আমি দিমু, আমি দিমু, আমি।
বিল টিল দিবি নি?
আমি দিমু সব। চল।
তো চল।
চল।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই।
ভাই, তোমারে পাইছি, বহুত ভালা অইছে।
হ্যাঁ।
বড় বিপদো পড়ছি।
কেনে, কিতা অইছে?
আমার বাবা বহুত সিরিয়াস। আর ট্রিটমেন্ট করা লাগে, বহুত টাকা লাগে। পাক্কা টেস্ট ফেস্ট ডাক্তারে দিছে, আর পকেটো একদম টাকা নাই। আমারে টেকা 2000 টাকা দিয়া সাহায্য করো না।
ইস, ভাই, বড় ইলা কও না কোনোদিন, বড় টাইম বেটাইমও কইছে আমারে। আমরা তো উদয় চাকরিয়ান মানুষ, মাসর লাস্টে তো আত একবারে খালি অইছে, একবারে নাই আত, একবারে আত পুরা খালি। আর ঘরো খরচ ফরচ করিয়া না, আর বেতনও অইছে না, মাসর লাস্ট একবারে বুধবার আইতো, আইজ তো কত 26 তারিখ না 27 তারিখ, একবারে আত খালি ভাই, পারছি না ভাই, তুমি গুছা করিও না।
নাই নি?
না, একবারে নাই রে ভাই।
আচ্ছা, ঠিক আছে। আই, হ্যাঁ?
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
আরে ভাই, কিবা এখন যাস, বড় স্পিডে বুঝাই।
ও, তোরা কাম আছে না?
চলোস না, এক জাগাতে গেম।
না, না ভাই, আমি যেতাম না, আমার কাম আছে।
মাল কয়টা কামাই আইম।
কিতা মাল ভাই?
কোনো এক জায়গা ওটা যে ডাব্বা না কিতা খালাইন যেন, ওটা খালাই আইম।
জান্ডি মুন্ডা নি?
কোন জান্ডি মুন্ডা না কিতা ওটা।
না, আমার কাছে পয়সা নাই ভাই, ইতা খালি।
পয়সা ভাইয়ে লইছিল।
হ্যাঁ?
ভাইয়ে পয়সা লগে লইছি।
তা আমারটা কে লাগাইবো?
আমি লাগাইমু, আমার ফোন থেকে লাগাই দিমু। চল আয়, চল, চল, চল,
চল। চল।
ও দয়ালদা, দয়ালদা।
ও।
তোমরা রে ভাই, তোমারে পাইছি, বহুত ভালা হইছে।
কিতা হইছে ভাই?
তোমারে দেখিয়া বড় খুশি লাগছে রে বা। আমারে থোড়া সাহায্য করো না।
কিতা হইছে ভাই?
আমার বাবা বড় সিরিয়াস।
ও, তোমার বাবা বেমার নি?
খুব বেমার, মানে হসপিটালে অ্যাডমিট আছইন। আর বর্তমানে কিছু টাকার দরকার, তান ওষুধ ওষুধ কিনা লাগি। আমার কাছে একটা টাকা নাই রে বা ভাই, আমারে 2000 টাকা দিয়ে সাহায্য করো না ভাই।
ইস রে বা ভাই, এমন সময় কইছো রে ভাই, এমন এক সময় কইছো, টেকা 2000, তোমার 100 বার দিলাম না টেকা 2000। ভাই, আমি সব ভাই ছিতরাইলিছি টেকাগুন, বুঝছো নি? টেকা এক টেকাও এখনো নাই। এখন আমি টেনশন করি করি যাইয়ার, বুঝছো নি ভাই, টেকার লাগি ঘরো খরচ নিতাম, সব ভাই ছিতরাইল ভাই, খারাপ পাইও না ভাই, দিতাম পারি না ভাই।
নাই নি, একদম নাই।
একবারে নাই, বিশ্বাস করো ভাই, খারাপ পাইও না, বুঝছো? অন্য ভাই, ভাই দেখো, বুঝছো? আচ্ছা। ভাই, ভাই। ভাই, ইনে কিতা করো? চল, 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 চল।
কানো যাইতাম?
ও তো আইপিএল, আমি পয়সা লাগাইছি আইপিএল।
আমি ইতা খেলাধুলা ভালা পাই না।
যা রো ভাই, আমি কত টেকা লাগাইছি আমি জানি আর, বুঝছো নি? লাখ লাখ টেকা লাগাইয়া রাখিছি। এখন তো আমি জিতিমু, আমার পার্টির টিম জিতিব, শিওর, মিস নাই, বুঝছো নি?
না, ইতা আমি খেলাধুলা ভালা পাই না ভাই, আমি না।
যা রো ভাই, তোমার মন মিজাজ দেখা ভালা, আমি ভাই জিতিমু এখান শিওর, মিস নাই, বুঝছো নি? জেতার বাদে এমনি তোমার মন ফ্রেশ অই যাইবো, কোনো টেনশন করি না, পার্টি সার্টি করমু, আও মজ মস্তি করমু, আও। টেনশন বিলকুল করে, টেনশন সারা আইবো কি, আও, পাইলে গাও।
হাছাউ লাগাইছো নি?
আমি লাখ লাখ টেকা লাগাই, তুমি জানো না নি, আমি লাখ লাখ টেকা লাগাই, আমার পার্টির টিম জিতে।
তে চলো, চলো।
আও।
চলো। উফ, কত জাগাত গেলাম, কত বন্ধু বান্ধবরে গেলাম, কিন্তু একটা বন্ধু আমার সাহায্য করলো না। কিন্তু প্রত্যেকটা বন্ধুই আমারে খারাপ কাজে নিয়া গেছে, লাখ লাখ টাকা খরচ করছে, হাজার হাজার টাকা আমার নিচে খরচ করছে, পার্টি করাইছে, সিনেমা দেখাইছে, জুয়া খেলানি লওয়াইছে, আইপিএলও বাজি ধরানি লওয়াইছে। কিন্তু আইজ আমার বাবা বেমার, আমার একটা বন্ধু আমার টাকা দিল না। বিপদের সময় নাই রে বন্ধু, বিপদের সময় কাউরে পাওয়া যায় না, মৌজ মস্তি করার সময় সবরে পাওয়া যায়। হায় রে দুনিয়ায়।
বিপদ আসলেই বোঝা যায় কে আপন কে পর। বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।